ওই কিছুক্ষণ পর পর ওয়েট করতে হবে আর কি, তাও লাইভ চলবে, গান জানি আর না জানি চলবে। আজকের গানটা আমরা শুরু করে দিই, কথাবার্তা একটু পরে বলি। ভিডিওতে এসে আর চেহারা দেখালে তো আর আপনারা তাকাবেন না আমার দিকে, ভিডিওতে কিছু রাখতে হবে।
তোর ইয়েন তো রং কত
রং না, রং না,
ওরা মানে কাউ প্রতিভা তোরা মানে নষ্ট করে দিতে বুঝছিস না।
আমরা আপনারা নতুন হিসাবে প্রথমে বিনোদন দিতে আমার একটু কষ্ট হয় আর কি। একটু ক্যামেরার সামনে তো আগে কখনো কথা বলি নাই, যেমন একটু ভয় ভয় লাগে, বলতে বলতে একটু সাহস হয়ে গেছে। আশা করি আপনারা যদি সাপোর্ট করেন, আরো সাপোর্ট করার ফলে সাহস আরো বেড়ে যাবে। আর যদি সাহস বেড়ে যায় তাহলে তো রেগুলার আছেই, আরো গর্জিয়াস আপনাদের সম্মুখে কথা বলতে পারবো। এখন যদি কথা যে আমি ধীরে ধীরে বলতে হয়, বাজি বাজি বলতে হয়, তেমন একটা আমাকে মানায় না।
তোরা দেখো না
সার্চ না তো সার্চ করছে না,
তো গান টান তো দেখো
গান না চলে না তো লাইভ চলে তো,
গান মধ্যে
তো গান গাইলেও তুই আর দেখন না, তোরা মোবাইল দেখান। ওরে চোখের পলকে আমার বন্ধু পরানি সখারিয়া, দিল দরিয়ায় লাগলো রে আগুন
শিল্পী রাশেদুল ইসলাম।
ওই চার্জ করে
বন্ধু তোর লাগিয়া।
এই চিয়া কি রে আসলে তো লাইভ চালাতে
ওই চোখের পলকে আমার বন্ধু পরানি সখারিয়া, দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া।
আরে হ্যাঁ ওখানে গেলে লাইক করে
দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। আগে তো না জানি বন্ধু কোথায় বানছ ঘর, সিটি দাও না পত্র দাও না দাও না মোর খবর। আগে তো না জানি বন্ধু কোথায় ভাঙছ ঘর, সিটি দাও না পত্র দাও না দাও না মোর খবর। ছোটকালে প্রেম শিকালি সঙ্গের সাথী হইয়া, এখন কেন প্রাণ বন্ধু রে, এখন কেন প্রাণ বন্ধু রইছ আমায় ভুলিয়া। দিল দরিয়া লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। দিল দরিয়া লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। ওই চোখের পলকে আমার বন্ধু পরানি সখারিয়া। দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। তোমার সে পাগল বেশে কান্দি যারে যা, দেখা দিয়ে মন বানসা করো না একবার। তোমার সে পাগল বেশে কান্দি যারে যা, দেখা দিয়ে মন বানসা করো না একবার। এই পাগলের ভাঙা তরি চলছে ভেসে ভেসে, এখন কেন প্রাণ বন্ধু রে, এখন কেন প্রাণ বন্ধু লও না আমায় তুলিয়া। দিল দিয়া লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। দিল দিয়া লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। চোখের পলকে আমার বন্ধু পরানি সখারিয়া। দিল দিয়া লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। দিল দিয়া লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। আগে তো না জানি তোমার প্রেমের তো জ্বালা, সারা জনম কানতে হবে বসে কদম তলা। আগে তো না জানি বন্ধু, আগে তো না জানি তোমার প্রেমের তো জ্বালা, সারা জনম কানতে হবে বসে কদম তলা। ছোটবেলা প্রেম শিকালি সঙ্গের সাথী হইয়া, এখন কেন প্রাণ বন্ধু রে, ওরে এখন কেন প্রাণ বন্ধু রইছ আমায় ভুলিয়া, দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। চোখের পলকে আমার ও বন্ধু পরাণ সকারিয়া, দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। রে আগে তো না জানি বন্ধু কোথায় বানছ ঘর, চিঠি দাও না পত্র দাও না লও না মোর খবর। আগে তো না জানি বন্ধু কোথায় বানছ ঘর, চিঠি দাও না পত্র দাও না লও না মোর খবর। ছোটবেলা প্রেমে শিকালি সঙ্গের সাথী হইয়া, এখন কেন প্রাণ বন্ধু রে, এখন কেন প্রাণ বন্ধু রইছ আমায় ভুলিয়া। দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। চোখের পলকে আমার বন্ধু পরাণ খারিয়া, দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া।
মাসিক ললিত হ্যাঁ কটা বাজে
দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া।
ডাউনলোড দিতে
দিল দরিয়ায় লাগলো রে আগুন
ইবি কি ইবি কি লাইভ না ধরতে
হ্যাঁ
বন্ধু তোর
ইবি কি
গুডুর গুডুর দিয়ে
লাগিয়া।
হ্যাঁ
বন্ধুরা, গান অনেক গেয়ে ফেলছি, তো গানের সাথে সাথে কথা কিছু না বললে না হয়।
কি গাইয়া যায়
কথা বললে আপনারা কিছু ওই আপনারা ফাঁকে ফাঁকে কিছু কমেন্ট করেন, আমি আছি। কিছু জানার থাকলে বলতে পারেন। আপনারা দেখেন অনেকেই ইউটিউবে গানের লাইভ করতে পারেন না, আর যারা লাইভ করতে পারেন তারা তো অনেক এগিয়ে গেছেন, আশা করি এগিয়েও যাবেন। ইউটিউবে একজন আজকে আমাকে কমেন্ট করেছিল যে কিভাবে লাইভ করতে হয়, তো আমি সেটা নিয়ে চিন্তা করে দেখলাম যে আসলে লাইভ করার জন্য মোবাইল দিয়ে লাইভ করতে গেলে ইউটিউবে লাইভ করতে হলে এক হাজার জন সাবস্ক্রাইবার লাগে।
সং
যে এক হাজার জন সাবস্ক্রাইবার হয়ে গেলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, এবং আর যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যায় তাহলে তো ইউটিউবে ইনকাম শুরু হয়ে যায়, সেটা সকলেই জানে, এটাতে বলার কিছু নাই।
বাংলা এবং ইংরেজি ট্যাগ দিন।
তো যারা, আমি কিন্তু ইউটিউব লাইভ করতেছি পঞ্চাশ জন সাবস্ক্রাইবার দিয়ে। শুরুতে আমার কোনো সাবস্ক্রাইবার ছিল না, আমি পঞ্চাশ জন সাবস্ক্রাইবার নিয়েছিলাম। সে পঞ্চাশ জন সাবস্ক্রাইবার নিয়ে আমি এখন লাইভ করতে পারি। ওই এখন আমার সাবস্ক্রাইবার হচ্ছে অষ্টআশি জন ছিল কিছুক্ষণ আগে, এখন একজন বাড়ে গেছে, তাহলে উনানব্বই উনানব্বই জন এখন আমার সাবস্ক্রাইবার আছে।
ট্যাগ দিন, ট্যাগ দিন।
আশা করি এখন সাবস্ক্রাইবারও বাড়তেছে এবং ভিউসও বাড়তেছে, ওয়াচ টাইমও বাড়তেছে। যারা আমাদের লাইভগুলো দেখেন আশা করি, আমি মনে করি তারা ঠকবেন না। আমি লাইভের ফাঁকে ফাঁকে কিছু টিপস নিয়ে আসবো। যেমন আজকে অনেকে কেউ কেউ কমেন্ট করেছে আমাকে ইউটিউবে এসে কিভাবে লাইভ করতে হয়। যারা গান করতে চান অথচ গানগুলো লাইভ করতে পারলে অনেকটা লাভ হতো, সেটা অনেকে করতে পারতেছেন না, এক হাজার সাবস্ক্রাইবার ছাড়া করতে পারতেছেন না। আপনারা লাইভ করতে গেলে এলিজিবিলিটি একটা অপশন চলে আসে, যেটাতে অনেক সময় পঞ্চাশ জন সাবস্ক্রাইবার হলে অথবা কতজন সাবস্ক্রাইবারের প্রয়োজন হয় সেখানে জানিয়ে দেয়। যদি পঞ্চাশ জন হয়ে যায় তাহলে পঞ্চাশ জন সাবস্ক্রাইবার যে কোনো উপায়ে করে নেবেন এবং করে নেওয়ার পর এলিজিবিলিটি সেটা চালু করে দিবেন। চালু করে দিলেই চালু হয়ে গেলে চব্বিশ ঘন্টার মধ্যে পর থেকে আপনি ইউটিউবে এসে লাইভ করতে পারবেন। এবং ইউটিউবে লাইভিং লাইভিং করে শুধু লাইভ করে আপনি আপনার চ্যানেলটা গ্রোথ করতে পারবেন, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং সেখান থেকে আর্ন করে আপনার পরিবার চালিয়ে নিতে পারবেন। তো আপনারা লাইক কমেন্ট ভিডিওটা শেয়ার করেন। যারা এখনো সাবস্ক্রাইবার করেন সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন। আমি আছি, আরো কিছুক্ষণ আছি, দেখা যায় আরো কিছু বলতে পারি কিনা, আপনাদের জন্য আরো কিছু নিয়ে আসতে পারি কিনা। তো আমি একটা কোর্স মডিউল আপলোড আপডেট দিয়েছিলাম আপনাদের, সেটা প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, প্রথম ক্লাসে শেষ করে দিছি। দ্বিতীয় ক্লাস আমি করতে গেছি, কিছুটা সমস্যায় পড়ে গেছি। সেটা হচ্ছে আমরা নর্মাল মোবাইল দিয়ে করতেছি, কাইন মাস্টার অ্যাপস দিয়ে যখন আমরা আমরা যখন স্ক্রিন রেকর্ড করি, সেগুলো যখন আবার কাইন মাস্টার নিয়ে এডিট করি, এডিটিং করার পর সেগুলো এক্সপোর্ট করতে গেলে আমাদের অনেকক্ষণ সময় লেগে যায়, যার কারণে আমরা আপনাদের কোর্সের ভিডিওগুলো স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে দেখাতে পারবো না। সেটা আমি এখানে লাইভে এসে সরাসরি আপনাদের সাথে উপস্থাপন করব। আপনারা সেগুলো দেখে শুনে, কথাগুলো শুনে ট্রাই করবেন, আশা করি আপনারাও পারবেন। তো গান গজল নিয়ে আমরা ভিডিও করি এই কারণে আমাদের চ্যানেলটা হচ্ছে, আমি আগে আরেকটা ভিডিওতে বলেছিলাম যে আমি কেন গান করি, গান নিয়ে আসি লাইভে, সেটার উত্তর আমি আগে দিয়ে দিছি, আবার এখন তুলে ধরতেছি যে আমার আমার চ্যানেলটি হচ্ছে মিউজিক ক্যাটাগরি চ্যানেল, যার কারণে এখানে আপলোড করা যাবে গান, গজল এবং বিভিন্ন ধরনের মিউজিক। অন্য ভিডিও যদি আমরা এখানে আপলোড দিই তাহলে সেটা তেমন একটা চলবে না, সেজন্য আমরা গান নিয়ে লাইভে আসি এবং গানের ফাঁকে ফাঁকে কিছু কথা নিয়ে আসি, আপনাদের উপকারে আসে এমন কিছু কথা নিয়ে আসি যেটা শুনলে আপনারা উপকৃত হবেন। যেহেতু আমার সাবস্ক্রাইবার যারা আছেন তারা প্রতিদিন আমার ভিডিওগুলো পাবেন, সেখান থেকে আমার যদি কোনো আপডেট নিউজ থাকে সেটা আমি যে কোনো মুহূর্তে লাইভে আসলে তখন সেখানে দিয়ে দিব। যেটা স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে দেখানো দরকার সেটা আমি মুখে বলে দেব। আপনারা যারা ইচ্ছুক, যারা চেষ্টা করতেছেন তারা সেই ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো দেখেন, কথাগুলো শোনেন, মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আপনিও পারবেন। আমি বলছিলাম যে গান রেকর্ডিং এবং প্রফেশনালভাবে এডিটিং করার জন্য BandLab, F L Studio mobile এবং বুলুকু সফটওয়্যার ব্যবহার করার জন্য। এই সফটওয়্যারগুলো দিয়ে কি করা হয়? এই সফটওয়্যারগুলো দিয়ে করা হয় কি, গান, গজল এ সমস্ত এগুলো রেকর্ড করা হয়, মিউজিক চ্যানেল ক্যাটাগরিতে আপলোড জন্য উপযুক্ত করা হয়। যে ভিডিওগুলো প্রফেশনাল মানের হয়, সাউন্ড কোয়ালিটি হয় এবং খুব সুন্দর হয়, সেজন্য এই সফটওয়্যারগুলোর কথা বলা। এই সফটওয়্যারগুলো কি কি তাহলে? একটা হচ্ছে বুলুকু, একটা ডলবাই অন, একটা হচ্ছে ব্যান্ডল্যাব, একটা হচ্ছে এফএল স্টুডিও মোবাইল। এগুলো দিয়ে অডিও অডিও করে এরপরে এডিটিং করে গানের সৌন্দর্য রূপ নিয়ে আসতে পারবেন, যেটা একদম প্রফেশনালভাবে হবে, কোনো স্টুডিয়ামে স্টুডিওতে যেতে হবে না। আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে করতে পারবেন এবং সেই ভিডিওগুলো মোবাইলে আপলোড দিয়ে আপনি সহজে আর্ন করতে পারবেন ইউটিউব থেকে।
আরে না ডাক্তার না দিয়ে দিই নাকি ওয়াইফাই গুলো।
তো ইউটিউব থেকে আর্ন করার জন্য আপনাকে লেগে থাকতে হবে, আমাদের মতো প্রতিদিন লাইভে আসতে হবে এবং প্রতিদিন আপডেট দিতে হবে, আপলোড দিতে হবে গান গজল যা নিয়ে আপনি শিখছেন, প্র্যাকটিস করছেন, সেটা নিয়ে আপনার এই যে ইউটিউবে এসে আপলোড দিলে আপনার যারা পরিচিত আছে অথবা আপনার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগবে তারা যখন আপনার ভিডিওগুলোতে ক্লিক করবে, দেখবে, তাহলে উপকার হবে কি, আপনি দেখছেন দেখতেছেন, আপনার উপকার হবে কি, আপনি শিখতেছেন।
হ্যাঁ আছে। জনপ্রিয় গান, বাংলা মিউজিক, হৃদয়স্পর্শী গান, হৃদয়স্পর্শী হৃদয়স্পর্শী গান,
আর আমি আপলোড দিচ্ছি, আমার উপকার হবে কি, আমার ভিডিও দেখছেন, আমার উপকার হবে কি, আমার ওয়াচ টাইম বাড়বে, ভিউজ বাড়বে এবং এঙ্গেজমেন্ট বাড়বে।
বাংলা লোক বাংলা লোকগান।
তাহলে এক্ষেত্রে আমারও উপকার আছে, আবার আপনারও উপকার আছে। যেহেতু আমরা বিভিন্ন টিপস নিয়ে আলোচনা করি এবং আপনার উপকার হওয়ার জন্য কথা নিয়ে আসি যেগুলো শুনলে আপনার উপকার হবে, তাহলে যদি উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন না কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। তো সাবস্ক্রাইবার এখনই করে দেন। যারা যারা আমাদের ভিডিওগুলো রেগুলার আপডেট পেতে চান এখনই সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইবার করে দিলে আমরা আরও মোটিভেট হব, আরও ভিডিও নিয়ে আসবো, আরও লাইভে আসবো। তো এই ছিল আজকের কথা, আর তেমন একটা বলার নাই। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আগে বলা হয়েছে যে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ডাক্তার আরে তো এখন আর উপকার কি হবো? আমি তো কিছু নকরি, আমি উপকার কেন এসো
হ্যাঁ, উপকার আসতে পারবে, নিশ্চিতভাবে আসতে পারবে।
কেন কেন আর তো উপকার নয়।
ভিডিওগুলো সাউন্ড পড়বে।
হ্যাঁ।